দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, ইডেন মহিলা কলেজ ক্যাম্পাস। আমরা প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে চার মাস আগে ভর্তি পরীক্ষা দিয়েছি, কিন্তু আমরা ক্লাসে ফিরতে পারছি না। আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা অনশন করেছি, কিন্তু আমরা বারবার অবহেলিত অবহেলার শিকার হয়েছি। আমরা ক্লাসে ফিরতে পারছি না। টিচাররা আমাদের পরিচয় চাচ্ছে, তারা বলছে তোমরা পরিচয়হীন, সেন্ট্রাল ইউনিভার্সিটির কার্যক্রম শুরু হয় নাই, তোমাদের পরিচয় নেই। আমরা আমাদের পরিচয় নিশ্চিতের মাধ্যমে, অধ্যাদেশের মাধ্যমে ক্লাসে ফিরতে চাচ্ছি। আমরা বারবার আন্দোলনে নেমে অধ্যাদেশ পাচ্ছি না, কারণ এখানে এই এক পক্ষ সিন্ডিকেট, টিচার সিন্ডিকেট আমাদের বিরুদ্ধে। তারা চাচ্ছে তারা চাচ্ছে তারা তো সাত কলেজের টিচার, তারা তো পিএইচডি পিএইচডি ধারণকারী তো শিক্ষক না। তারা চাচ্ছে তাদের মধ্যে, তাদের মাধ্যমে আমাদের ক্লাস নেওয়া হয়, কিন্তু আমরা তো আমরা তো পিএইচডির মাধ্যমে পিএইচডি ধারণ ডিগ্রি ধারণকৃত শিক্ষক চাচ্ছি, আমরা ভিসি চাচ্ছি, আমরা একটি পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি চাচ্ছি। আমাদের আমাদের দাবি একটাই, আমাদের অধ্যাদেশের মাধ্যমে আমাদের ক্লাসে ফিরিয়ে নেওয়া হোক। যতক্ষণ পর্যন্ত আমাদের অধ্যাদেশ না হয় আমরা আমাদের দাবি, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে এক দফা কর্মসূচির এক দফা অবস্থান কর্মসূচির জন্য আজকে আমরা শিক্ষা ভবনের অভিমুখে অবস্থান করছি। আমাদের পূর্বে আমাদের তিনটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে। যেহেতু আমাদের মডেল নিয়ে কয়েকটি মতবিরোধ রয়েছে, এর জন্য আমাদের তিনটি মত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়, কিন্তু তারপরে আমাদের অধ্যাদেশ এর আইন এখনো জারি হয়নি, আমাদের চূড়ান্ত খসড়া এখনো রেডি হয়নি, আমাদের চূড়ান্ত আইন এখনো জারি হয়নি, যার ফলে আমাদের যেই জুনিয়র জুনিয়ররা আছেন তারা তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, বিশ্ববিদ্যালয়ের প্রশ্নেই তারা পরীক্ষা দিয়ে এই পর্যন্ত এইখানে ভর্তি হয়েছেন, কিন্তু তারা এখন অনিশ্চয়তার মুখে যে তারা আসলে তারা কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা নিজেদের পরিচয়হীনতায় ভুগছেন এবং তাদের সেশন জট শুরু হয়ে গেছে। মোটামুটি তারা একটি বড় রকম সেশন জটে পড়তে যাচ্ছেন এবং যত পর্যন্ত আমাদের অধ্যাদেশ জারি না হয় তারা সেশন জটেই পড়ে থাকবে, যার ফলে আজকে আমরা এখানেই অবস্থান করছি। আমাদের অতি দ্রুত অধ্যাদেশটা দিতে হবে।
আপনাদের সর্বদাবি কোনটা?
আমি ইডেন ক্যাম্পাস থেকে এসেছি। আজকে আমাদের দাবি হচ্ছে আমরা অধ্যাদেশ চাই, চূড়ান্ত দাবি এটাই, আমরা অধ্যাদেশ চাই। তার আগে আমরা অনেকবার আন্দোলন করেছি, কিন্তু আমাদের আন্দোলনগুলো সফল হয় নাই। অর্থাৎ টিচাররা টিচাররা স্টুডেন্টের এগেনস্টে দাঁড়িয়েছে। টিচাররা চাচ্ছে না যে একটা ইউনিভার্সিটি হোক, ঢাকার বুকে একটা ইউনিভার্সিটি হোক, আর আমরা চাচ্ছি একটা ইউনিভার্সিটি হোক, কিন্তু টিচাররা এটা চাচ্ছে না। আমাদের যখন রেজাল্ট দিয়েছে তখন থেকে আপনার তাল বাহানা শুরু হয়েছে।
আমাদের চার চারবার ডেট চেঞ্জ করা হয়েছে, কিন্তু আমাদের ভর্তি নেয় নাই। আমাদের ভর্তি নিয়েছে গত নভেম্বরের তিরিশ তারিখে, তারপর আমাদের শেষ ডেট দিয়েছে যে নভেম্বরের তিরিশ তারিখে তোমাদের ক্লাস হবে। তখন আমরা যখন ক্লাসে যাই, টিচার আমাদের বলে যে তোমরা সেন্ট্রালের স্টুডেন্ট, তোমরা সাত কলেজে ক্লাস করবা না। টিচার আমাদের ক্লাস নিচ্ছে না। আর ওই দিক থেকে প্রশাসন থেকে কোনো ডিক্লেয়ার আসছে না তোমাদের অধ্যাদেশ দেওয়া হয়েছে, টিচার আমাদের ক্লাস নিচ্ছে না। এই নিয়ে একটা বছর আমাদের লাইফ থেকে নষ্ট হয়ে গেছে। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীদের একটা বছর নষ্ট হয়ে গেছে। সে তুলনায় ঢাবি, জাবি, রাবি, এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়ে এক্সাম দিয়ে দিবে, কিন্তু আমাদের এখনো ক্লাস নিচ্ছে না, মানে আমাদের ক্লাসে নিচ্ছে না, টিচার আমাদের ক্লাস করাতে চায় না। তার মানে একটাই সমাধান, অধ্যাদেশ। যদি আমাদের অধ্যাদেশ দেয় তাহলে আমরা ইউনিভার্সিটিতে ক্লাস করতে যেতে পারবো। টিচাররা বলছে যে তোমরা ক্লাস করতে পারবা না, তার মানে কি আমাদের অধ্যাদেশটা চাই, অধ্যাদেশটা ওরা আমাদের ক্লাসে নিবে না। আমরা লাইফ থেকে সময় নষ্ট করতে চাই না, আমরা অধ্যাদেশ চাই। যদি আজকে অধ্যাদেশ না দেয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না। উনিশশো বাউন্ন সালের স্টুডেন্টদের সাথে পারে নাই, দু হাজার চব্বিশ সালেও পারে নাই, ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালে আমরা অধ্যাদেশ নিব ইনশাল্লাহ।
আচ্ছা, বৈষম্যহীন বাংলাদেশে আপনাদের সাথে কেন বৈষম্য করা হচ্ছে?
আমাদের সাথে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে, ওইটা একটা সিন্ডিকেট, ওইটার মূলে রয়েছে টিচাররা। টিচাররা আমাদের ক্লাস নিচ্ছে না। আমার মনে হয় প্রশাসন কেন আমাদের অধ্যাদেশ দিচ্ছে না? তারা কি দেখছে না যে আমরা অবহেলিত? এক বছর আমাদের লাইফ থেকে নষ্ট হয়ে গেছে, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা চাই অধ্যাদেশ, অধ্যাদেশের চূড়ান্ত সমাধান। টিচাররাও এটাই চাই, নয়তো আমাদের ক্লাস কেন নেয় না? টিচাররাও এটাই চাই। ইনশাল্লাহ অধ্যাদেশ নিয়ে যাব।
আমি সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। আমাদের আজকের মূল দাবি হচ্ছে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি। রাষ্ট্র সাত কলেজকে নিয়ে একটি মানে অধ্যাদেশের খসড়া পর্যন্ত প্রকাশ করেছে এবং বিশ্ববিদ্যালয় যে হওয়ার একটি যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে। এখন আমরা একদম শেষ পর্যায়ে আছি। রাষ্ট্র যদি অধ্যাদেশটি দিয়ে দেয় তাহলেই কিন্তু আমাদের ভিসি প্রভিসি নিয়োগ করা সম্ভব হবে। সাত কলেজের এখন কোনো প্রশাসন নেই। যেই অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করা হয়েছে তিনি আসলে আমাদের সংকট নিরসন করতে পারছে না। এখনো আমাদের মানে রেজিস্ট্রেশন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করতে হয়, কোনো সমস্যাই সমাধান হয়নি। সে কারণে আমরা শিক্ষার্থীরা আতঙ্কিত, কারণ সামনে হচ্ছে নির্বাচন। আমরা কোনো দলীয় সরকারের ওপর বিশ্বাস করতে চাচ্ছি না। আমরা চাই এই যে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার রক্তের মধ্যে দিয়ে তিনি গদিতে বসেছেন, তিনি যেন রাষ্ট্র এবং ছাত্র জনতার এই শেষ দাবিটুকু মেনে নেন। ধন্যবাদ।
চাচ্ছি না, কারণ বিভিন্ন সময় দলীয় সরকাররা সাত কলেজের শিক্ষার্থীদেরকে বিভিন্ন মানে লাঠিয়াল বাহিনী হিসেবে, তাদের দলের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে। এখানে কোনো পড়াশোনার কোনো কিছুই নেই, মানও নেই, বছরের পর বছর যায়, কোনো শিক্ষক নেই, ক্লাসরুম সংকট, রেজাল্ট ধস হচ্ছে, তার কোনো মানে কোনো প্রতিকার করবে কেউ এমন কেউ নেই। সে কারণে আমরা খুবই আতঙ্কিত। আমরা একটা চূড়ান্ত সমাধান চাই। আমরা এর জন্যই রাজপথে নেমেছিলাম। রাষ্ট্র বিশ্ববিদ্যালয় একটি যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে, খসড়া পর্যন্ত প্রকাশ করেছে এবং সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এখন শেষ প্রক্রিয়া অধ্যাদেশ রাষ্ট্র এটি জারি।